ইলিয়াসি তাবলিগ, এটা কি চেনেন? ইলিয়াসি তাবলিগ চেনেন? ইলিয়াসি তাবলিগদের তাবলিগের নিসাবের একটা বক্তব্য আছে। কি বক্তব্য? যে কোনো গ্রামের মাঝে যদি একটা আলেম হেঁটে যায়, তাহলে ওই গ্রামের যত কবর আছে সব কবরের আযাব চল্লিশ দিন পর্যন্ত ক্ষমা করা হয়। এ হাদিস মানেন? কোথায় পড়ানো হয় বললাম? আলিম মাদ্রাসা না, আলিয়া মাদ্রাসার ফাজিলের একটা কিতাব, নাম কি বললাম? আকাইদ আল ইসলামিয়া। যদি আব্দুল হাই রহমানি না পড়াতেন মহিমাগঞ্জে, তাহলে এটা সহি হিসাবেই ছাত্ররা জানতো। তিনি এটা জাল বলে উল্লেখ করেন। সম্মানিত উপস্থিতি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুটি কবরের পাশে দাঁড়িয়ে আছেন, কবরে আযাব হচ্ছে। তেনার প্রার্থনায় আল্লাহ জিবরাইল আল্লাহ জিবরাইল আলাইহিস সালামের মারফতে অর্ডার দিলেন, একটা খেজুরের ডাল কাটো, দুই অর্ধেক করার পরে দুই কবরের পাশে গেড়ে দাও, পুঁতে দাও। পুঁতে দেওয়ার পরে আপনার আযাব ক্ষমা করা হবে না, ওই কবরবাসী দয়ের ওই আযাব হালকা করা হবে। কি করা হবে? শাস্তি কমানো হবে। এক নাম্বার বরকত আল্লাহ রসুলের হাতের, দুই নাম্বার অর্ডার, তিন নাম্বার ওহির মাধ্যমে আল্লাহর নবী জানতে পারছে। তারপরে আল্লাহ রসুল সাল্লামের অনুমতি নিয়ে খেজুরের ডাল গাড়া হয়েছে, পুঁতে রাখা হয়েছে। তারপরেও রাসূল দাঁড়িয়ে আছে, কবরের আযাব চলছে। আর রাসূলের প্রেয়ারের পরে আবেদন গ্রান্ট হওয়ার পরে দুটা কাজ যখন সম্পাদন করা হলো, তারপরেও কবরের আযাব ক্ষমা করা হবে না, হালকা করা হবে। আর সে জায়গায় তাবলিগি নিসাবের ভাইয়েরা, তাবলিগ যারা করেন ইলিয়াসি তাবলিগ, স্বপ্নে পাওয়া ধর্ম, কথা বোঝা যায়? স্বপ্নে পাওয়া ধর্ম। তারা স্বপ্নের মাধ্যমে ইলিয়াস সাহেব পাইছেন, এটা আমার কথা নয়, তাবলিগের নিসাবের বক্তব্য। তারা স্বপ্নের মাধ্যমে এই দিন পাইছে ইলিয়াস সাহেব। ইলিয়াস সাহেব এই দিন পেয়ে ইসলামের চারটা খুঁটিকে মুছে দিয়ে তারা একটা খুঁটিকে বলবৎ করে পাঁচটা খুঁটি তারা নিজেরা তৈরি করেছে। তারা এক ইসলাম মানে, আমরা আরেক ইসলাম মানি। তাদের দিন এক, আমাদের দিন আর একটা। অতএব ইলিয়াসি তাবলিগের সাথে আমাদের সম্পর্ক থাকবে না ইনশা। সম্মানিত উপস্থিতি, ইলিয়াসি তাবলিগ থেকে সতর্ক সাবধান থাকতে হবে। ইদানিং একটা ফার্স্ট চয়েস, প্রথম হেডলাইন সৌদি আরবের আরব কান্ট্রিতে, বিশেষ করে সৌদি আরবের প্রত্যেকটা মসজিদে, সৌদি আরবের প্রত্যেকটা মসজিদে এককভাবে একদিন আলোচনার বিষয়বস্তু ছিল নিষিদ্ধ করা হোক এই ইলিয়াসি তাবলিগের দাওয়াত। সৌদি আরবের কোনো মসজিদে ইলিয়াসি তাবলিগের দাওয়াত চলবে না, এটা নিষিদ্ধ।
এটা শুনছেন? এ খবর আসছে? পাইছেন? পান নাই? এটা একটা শুভ সংবাদ, সুসংবাদ আমার আপনার জন্য। সম্মানিত উপস্থিতি, তাদের ধর্ম কি? স্বপ্নে পাওয়া। ইলিয়াসি তাবলিগ কি? এ কথা কি আপনি মানেন না? এটা কার কথা? তাদের কিতাবের কথা। দেখেন, আলিয়া মাদ্রাসায় স্থাপন করলেন খ্রিস্টান, অধ্যক্ষ খ্রিস্টান, তারা হাদিসের জগতে জালিয়াতি আনলো। কিভাবে? আমাদের বাংলা, ভারত, পাকিস্তানের যে আলেম ওলামারা, আহলে হাদিস সালাফি মানহাজেরও অনেক আলেম ওলামা, এটা আমার জানা মতে কমপক্ষে এখনো দুই চার পাঁচশো আলেম ওলামা বাংলাদেশে আহলে হাদিস দাবিদার, তারাও জানে সিয়াসিত্তা। নাম শুনছেন? কথা বলবেন, নাম শুনছেন? সিয়াসিত্তা, এ কথাটা ভারতের ভারতের জালিয়াতি, এ কথাটা ভারতের জালিয়াতি। অমা হুয়া সিয়াসিত্তা, সিয়াসিত্তা আবার কাকে বলে? এটা সিয়াসিত্তা, এটা আরব আমিরাত, লিবিয়া, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, কুয়েত, বাহরাইনের আলেম ওলামারা জানে, মদিনা বিশ্ববিদ্যালয়ের আলেম ওলামারা জানে না যে সিয়াসিত্তা কি জিনিস। আল কাসিম বিশ্ববিদ্যালয় এর অধ্যাপক ছাত্ররা জানে না সিয়াসিত্তা কি জিনিস। এ সিয়াসিত্তা চালু করলো কারা? ভারত। ভারত সিয়াসিত্তা চালু করলো কেন? সিয়াসিত্তা শব্দের অর্থটা আগে জেনে নেই। সিয়াসিত্তা শব্দের অর্থ হচ্ছে ছয়টি বিশুদ্ধ হাদিস গ্রন্থ। কিন্তু প্রকৃতভাবে সব মুহাদ্দিস ঐকমত পোষণ করেছে, একমত পোষণ করেছে যে সহি কিতাব দুটি। সহি কিতাব কয়টি? এই দুটাকে আরবিতে বলা হয় সহিহাইন। বাংলায় বচন দুই প্রকার, এক বচন, বহু বচন। আপনার ইংলিশে বচন দুই প্রকার, সিঙ্গুলার, প্লুরাল। আর আরবিতে বচন তিন প্রকার, আরবি গ্রামাটিক্যাল অনুযায়ী অহেদ, তাসনিয়া, জুমা, এক বচন, দ্বিবচন, বহু বচন, এক বচন, দ্বিবচন, বহু বচন। তো দ্বিবচনের শব্দ হচ্ছে সহিহাইন। সকল মুহাদ্দিসিন ইকরাম ঐকমত পোষণ করেছে সহিহাইন দুটি বিশুদ্ধ কিতাব, তার একটা হচ্ছে সহি বুখারী আর একটা হচ্ছে সহি মুসলিম। এই যে মক্কা শরীফ আর মদিনা শরীফ, এই শরীফটাও এখানে যোগ করেছে বুখারী শরীফ।
মুসলিম, আবু দাউদ, ইবনে মাজা, নাসাই। এটা বিকৃত নাম, এটা ভেজালে নাম, দুই নাম্বার নাম। কথা বোঝা যায়? অরিজিনাল নাম কি বললাম? বুখারী, মুসলিম, সহি বুখারী, সহি মুসলিম।